মানুষের হইলে মনটা শুধু থাকা দরকার, ঠিক আছে? মানুষের বয়স কখনো দেখে না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এক হলুদ পরী। আমরা অনেক সময় বলি লাল পরী, কিন্তু আজকে হলুদ পরীকে পেয়েছি। আমরা শুনবো তার জীবনের কিছু কথা। তো বোন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনাদের দোয়ায়।
আমাদের দোয়ায়। আমি তো দোয়া করিনি আপনার লেগে।
জি। কেন দোয়া করবে না? দোয়া কি শুধু নিজের জন্য করে, সবার জন্যই তো করে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
এটা আবার কেরম কথা কোন? বৃষ্টি।
বৃষ্টি, খুব সুন্দর নাম। বৃষ্টির সময় হয়েছিলেন নাকি?
এখন কেমনে বলবো, বাবা মা শখ করে রাখছে নাম বৃষ্টি।
বাবা মা শখ করে রাখছে। আচ্ছা, পরিবার, যেহেতু বাবা মার কথা বলছেন, পরিবারে কে কে আছে একটু বলেন।
হুম। বাবা মা আছে, একটা তিন বছরের ছেলে আছে।
তিন বছরের ছেলে আছে, তার মানে আপনার বিয়ে হয়েছে?
হুম। হ্যাঁ, বিয়ে হয়েছিল।
মাশাআল্লাহ। এ কত বছর আগে বোন?
বিয়ে হয়েছিল এই পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে। তো বিয়েটা কিভাবে হয়েছে একটু অল্প করে বলা যায়? প্রেম নাকি
না, প্রেম করি নাই, বাবা মার ইচ্ছা মতন করছিলাম।
বাবা মায়ের ইচ্ছা?
হুম।
কতদিন সংসার করা হয়েছে?
দুই বছর সংসার করছিলাম।
দুই বছরের ভালোবাসার সংসার, কি কারণে আলাদা হলেন?
হুম। ও আলাদা হয়েছে, আমার স্বামীর আরেকজনের সাথে প্রেম ভালোবাসা ছিল, এর জন্য আলাদা হয়ে গেছে গা।
প্রেম ভালোবাসা কেন আপনাকে রেখে করলো? আপনি তো
তার আগে, আমার বিয়ের আগেই তার সঙ্গে প্রেম ভালোবাসা আছিল।
মানে আপনার আগে প্রেম ছিল, তো আপনি বিয়ের পরে জানতে পারলেন, তারপর কি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিয়ের পর জানতে পারছে। তারপরে এখন রাখে না, মারে ধরে, আবার নেশা পানি করে, এর জন্য তালাক দিয়ে দিছে। না, আমি দিইনি, আমার স্বামী দিছে, আমি দিইনি।
আপনি দিয়ে দিয়েছেন? তাই এখন কি আবার নতুন করে কারোর সাথে জড়িয়েছেন?
হ্যাঁ। না, নতুন করে আর কারোর সঙ্গে জড়াই নেই।
কেন জড়ান না? আপনি তো অনেক সুন্দর,
সুন্দর হলে কি হবে, প্রতিবেদন ছাড়ে কখনো তো কারোরে পাই না, এখন আবার আইসি, যদি পাই কারোরে তাহলে জীবন সঙ্গী বানাবো নতুন করে।
নতুন করে বানাবেন?
হুম।
আচ্ছা, কেমন চান আপনি?
কেরম দিয়ে কি করবো, মানুষের মন সুন্দর, সব সুন্দর, ঠিক আছে।
তাই তো এই যে আপনি ওখান থেকে চলে এসেছেন, আপনার সন্তানের দায়িত্ব কি বাবা নিচ্ছে?
হুম। না, বাবা নেই, নেই সন্তানের দায়িত্ব।
তাহলে না আপনি পালতেছেন?
হ্যাঁ, আমি পালতাছি।
কতদিন রাখবেন আপনার কাছে? সন্তান তো নিয়ে যাবে সে,
আর না, আমার কাছে দিয়ে দিছে, সে বলা নিবে না।
আর নিবে না?
না, লেখাপড়া করে দিয়ে দিছে, সে আর নিবে না। এখন আমার সন্তান আল্লাহ যতদিন আমরা বাঁচিয়ে রাখছে আমিই পালবো, সে কি আর পালতে পারবে?
তাই তা আবার নতুন করে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, নতুন করে জীবন সঙ্গী চাইতাছি তো।
যদি সন্তান মেনে না নেয়? তো
সন্তান মেনে না নিলে ওই জীবন সঙ্গীরও দরকার নাই। যে জীবন সঙ্গী আমার সন্তানরা মেনে নেবে সেই জীবন সঙ্গীরই দরকার আমার।
আপনি তো খুব আপনি তো দেখতে পাচ্ছেন যে অনেক কড়া করে কথা বলতেছেন।
কড়া করে কথা বলতাছি, যে বাবুরে ভালোবাসবে সে আমারও ভালোবাসবে, আর যে আমারে ভালোবাসবে আমার বাবুরে ভালোবাসবে না, সে কখনো আমারে ভালোবাসবে না, আমার শরীরে ভালোবাসবে।
সাউন্ড বন্ধ।
এর জন্য কড়া করে কথা বললাম।
কড়াকড়ি কথা যাই মেয়েরা বলে, মেয়েরা বলে মন ফ্রেশ হয়। আপনার কি মন ফ্রেশ?
আমার মনে অনেক ফেরে, যে আমার সঙ্গে কথা বলবে সেই বলবে।
তাই আপনি অনেক হাসি খুশি, এত কষ্টের মাঝে কি করে হাসি আসে বলেন তো?
আমি হাসি না, কষ্টের মাঝে যে হাসি খুশিতে থাকে তার কখনো কষ্ট থাকে না, ঠিক আছে?
হ্যাঁ,
এর জন্য আমি সবসময় হাসি খুশি থাকি।
যাক ভালো, আপনার হাসি খুশি দেখে আমারও হাসি আসতেছে। তো বোন, আসলে অনেক মেয়ের একটা পছন্দ আছে, আপনার কেমন পছন্দ একটু যদি বলেন।
আমার পছন্দ কিরম পছন্দ?
হ্যাঁ,
পছন্দ শুধু আমি মনটুকাই চাই, মানুষের চেহারা ছবি দেখে আমি চাই না, ঠিক আছে?
আচ্ছা, যদি এই প্রোগ্রাম দেখে কেউ প্রেমে পড়ে যায় আপনার,
প্রেমে পড়লে আমার নাম্বার দেবো, কথা বলবে আমার সঙ্গে।
আচ্ছা নাম্বার দিবেন?
হ্যাঁ, আমার সঙ্গে কথা বলবে, তার ভালো লাগলে আমার সঙ্গে জীবন সঙ্গী থাকবে।
তাই?
হুম,
আচ্ছা, আপনার নাম্বারটা কি বলতে পারেন?
হ্যাঁ আমি বলতে পারবো।
মাসে আপনি পড়ালেখা করছেন কতদূর?
করছিলাম সিক্স পর্যন্ত, ছয় ক্লাস পড়ালেখা করি আর করি নেই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা একটু যদি বলেন, এই মুহূর্তে অনেকেই দেখছে, বলেন নাম্বারটা বলেন।
হ্যাঁ বলবো। জিরো ওয়ান এইট,
তারপরে ভুলে গেছেন?
না ভুলি নেই আছে, আপনি বলবেন না তো আমার সঙ্গে।
আবার বলেন। আচ্ছা, zero one zero one eight seven two seven double three four two three
Zero one eight seven two seven double three four two three. হ্যাঁ আবার বলি, আবার যদি ভুল হয়ে থাকে।
বলেন।
জিরো ওয়ান এইট
হ্যাঁ বলেন, zero one, তারপরে?
seven two seven double three four two three, এইটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা। যদি কেউ যোগাযোগ করতে চান, এই বোনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং টাকা পয়সা বিয়ে শাদী যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।
আচ্ছা।